সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, সূরা আল আনকাবুত আয়াত ৬৪, এই আয়াতের ব্যাখ্যা। এই আয়াতের সরল তর্জমা হলো, এই দুনিয়ার জীবন তো কেবল খেল তামাশা ও আমোদ প্রমোদ ছাড়া কিছুই নয়, আর নিশ্চয়ই পরকালের আবাসই প্রকৃত জীবন, যদি তারা জানত। সুরা আনকাবুত আয়াত ৬৪। এই আয়াত হলো এক চাবুক যা আঘাত করে আমাদের ভোগে অন্ধ চোখে, আমাদের ভাড়াটে জীবনের অহংকারে, আমাদের দুনিয়ার মোহে আবদ্ধ হৃদয়ে। আল্লাহ এখানে স্পষ্ট করে বলেছেন, ওয়ামা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহওয়া ওয়া লাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই দুনিয়ার জীবন খেলনা ছাড়া আর কিছুই নয়, এক নাট্যমঞ্চ যেখানে আমরা একদিন শিশুদের মতো খেলি, একদিন কিশোরদের মতো দৌড়াই, একদিন যুবকদের মতো লড়াই করি, আর শেষে বৃদ্ধদের মতো হাঁপাতে হাঁপাতে মাটির নিচে চলে যাই। অথচ আমরা ভেবেছিলাম এই ক্ষণস্থায়ী সময়ই আমাদের সবকিছু, এই দুনিয়াই যেন আমাদের সবকিছু, এই খেলাঘরই আমাদের রাজ্য, এই ভাড়া ঘরই আমাদের স্থায়ী ঠিকানা, এটা আমরা মনে করেছিলাম। বন্ধুগণ, দুনিয়া হলো মরীচিকা, যেন মরুভূমির বুকে পিপাসার্থের চোখে ধরা জল। দেখতে পায় যে জল, কিন্তু আসলে তা জল নয়, তা মরীচিকা। দুনিয়া ঠিক তেমনই, যা আসলে কেবল একটা প্রতিফলন, একটা চোখে দেখা যায়। তুমি যত দৌড়াও তুমি জল পাবে না, কারণ সেটা মরীচিকা। তুমি যত কষ্ট করো শেষ অবধি হাতে কেবল ধুলা জমবে। আল্লাহ তাই বলে দিলেন, ওয়া ইন্না দারুল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, যে প্রকৃত জীবন, আসল জীবন, শাশ্বত জীবন কেবল আখেরাত। দুনিয়া ক্ষণিকের খেলা, আখেরাত অনন্তর জীবন। আখেরাত অনন্তর, মানে অনন্তর জীবনের একটা বাস্তবতা। অথচ আমরা কেমন করে উল্টে দেই এই ঘোষণা। আমরা আখেরাতকে ভুলে যাই আর দুনিয়াকে আঁকড়ে ধরি, মৃত্যুকে অস্বীকার করি। অথচ কবরের দ্বার প্রতিদিন খোলা হচ্ছে আমাদের চারপাশে। আমরা দেখছি, আমরা কারো না কারোর জানাজা বহন করছি। বন্ধুগণ, তুমি কি ভেবেছ এই বাজার, এই রাজনীতি, এই সোনার গহনা, এই দালান কোঠা, এই গাড়ি বাড়ি, এগুলো তোমার জন্য স্থায়ী? তোমার দেহ কি স্থায়ী? তোমার নিঃশ্বাস কি নিশ্চয়ই, মানে তোমার নিঃশ্বাসটা কি এটা স্থায়ী? তুমি কি গুনে গুনে নিজের শ্বাস নিয়েছো? প্রতিটি নিঃশ্বাস তো আল্লাহর হাতে, প্রতিটি রক্তকণার প্রবাহ তার ইশারায় চলে। অথচ মানুষ ভুলে যায়, মিথ্যা স্বপ্নের পিছনে ছুটে বেড়ায়। দুনিয়ার চাকচিক্য তাকে অন্ধ করে, সোনার ঝলকানি তাকে ধোকা দেয়, ক্ষমতার অহংকার তাকে বোকা বানায়। বন্ধুগণ, এই দুনিয়ার খেলাঘরকে যদি তুমি সত্য ভেবো, মানে সত্য ভেবে রাখো, তবে জেনে রাখো আল্লাহ তোমাকে একদিন উল্টো করে দিবে। যেভাবে শিশুরা খেলনা ভাঙে, সেভাবে কিয়ামতের দিন আল্লাহ এই মহাবিশ্বকে ভেঙে ছুঁড়ে ফেলে দিবেন, সূর্যকে মুছে দিবেন, আকাশকে মানে তিনি আকাশকে ছিঁড়ে ফেলবেন এবং পর্বতমালাকে উড়িয়ে দিবেন, আর মানুষকে খালি হাতে দাঁড় করাবেন। তখন তুমি বুঝবে জীবন তো ছিল, মানে জীবন তো এটা ছিল না।
তোমার যে জীবনের প্রতি আসক্তি ছিল, যে মর্যাদার জন্য তুমি মারামারি করেছো, যে ক্ষমতার জন্য তুমি রক্ত ঝরিয়েছ, সব কিছু শেষ হয়ে যাবে। সব কিছু শেষ হয়ে গেছে যখন তুমি দেখতে পাবে, তখন বুঝতে পারবে যে এই দুনিয়ার জীবনটা আসলে একটা খেলনাই ছিল। তুমি কি জানো কেন আল্লাহ বললেন ইল্লা লাহুয়া ওয়া লাইব, কেবল এটা খেলনা আর আমোদ ছাড়া আর কিছু না? কারণ আমরা আসল লক্ষ্যকে ভুলে গিয়ে শিশুর মতো খেলায় মস্ত হয়ে যাই। তুমি যেমন শিশুকে খেলনা দাও, সে কাদা থামিয়ে দেয়, কিন্তু জানে না যে খেলনার ভেতরে কিছুই নেই। তেমনি মানুষও দুনিয়ার খেলনা নিয়ে খুশি হয় আর ভাবে এগুলো চিরদিন তার থাকবে, অথচ মৃত্যু যখন হঠাৎ এসে দাঁড়ায় তার সামনে, তখন বুঝে ফেলে যে সব ছিল প্রতারণা। বন্ধুগণ, তুমি কি ভেবেছো আল্লাহর বাণী শুধু গল্প? না, এ বাণী বাস্তবতা। ইন্না দারুল আখিরাতা লাহিয়াল হায়ান, আখিরাতই আসল জীবন। কবরের ভেতর তুমি প্রবেশ করার পরই বুঝবে জীবনের আসল পাঠ তখন শুরু হলো। সেখানে আর নাটক নেই, আর অভিনয় নেই, আর মেকি হাসিও নেই, আর কৃত্রিম পোশাকও নেই। সেদিন শুধু সত্য থাকবে, নগ্ন বাস্তবতা থাকবে, আল্লাহর ন্যায় বিচার থাকবে। বন্ধুগণ, এই আয়াত এক সতর্ক বার্তা, আমাদের অহংকারের দুর্গে বজ্রাঘাত। যারা দুনিয়ার ভাড়াটে সিংহাসনে বসে নিজেদের রাজা ভাবে, তাদের জন্য এটা এক বিদ্রুপ। যারা দুনিয়ার ভোগে মত্ত, তাদের জন্য এটা একটা আঘাত। আল্লাহ যেন বলেছেন, ওহে মানুষ, তোমরা খেলছো, হাসছো, আনন্দ করছো, অথচ ভুলে গেছো যে মৃত্যু তোমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তোমাদের বাজার যখন জমজমাট, তোমাদের মন যখন আলোকিত, তোমাদের গান যখন উচ্চস্বরে বাজছে, তখনই কবর খুঁড়ে রাখা হচ্ছে তোমাদের জন্য। বন্ধুগণ, আজ যারা মনে করে তাদের জীবন খুব সুন্দর, তাদের পরিবারই সবকিছু, তাদের সন্তানই তাদের উত্তরাধিকার, তাদের ব্যবসায় চিরকাল থাকবে, তারা এক ভয়াবহ ভুল করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই দুনিয়ার জীবন কেবল খেলা, কেবলই ছলনা। সত্যিকার জীবন শুরু হবে মৃত্যুর পর। তাই আজ যদি তুমি আখিরাতের জন্য প্রস্তুত না হও, তাহলে তুমি আসলে নিজের সাথেই বিশ্বাসঘাতকতা করছো। আজকের পৃথিবীতে আমরা দেখি মানুষ টাকা কামানোর জন্য দিন রাত এক করে, মিথ্যা বলে, ধোকা দেয়, সুদ খায়, ঘুষ খায়, অশ্লীলতা ডুবে যায়, অথচ সে ভাবে এটাই জীবন, তার কাছে দুনিয়াই সব। কিন্তু সে বোঝে না প্রতিটি কামাই করা টাকা, প্রতিটি অন্যায়ের সিদ্ধান্ত, প্রতিটি হারাম সুখ কবরের ভেতর বিষ হয়ে তার গায়ে কামড়াবে। আল্লাহর ঘোষণা স্পষ্ট, আখেরাত ছাড়া আর কোনো জীবন নেই। বন্ধুগণ, আজকের পৃথিবীতে আমরা দেখি মানুষ টাকা কামানোর জন্য দিন রাত এক করে দেয়, মিথ্যা বলে, ধোকা দেয়, সুদ খায় এবং ঘুষ খায়, অশ্লীলতায় ডুবে যায়, অথচ সে ভাবে এটাই জীবন, তার কাছে দুনিয়াই সব। কিন্তু সে বোঝে না প্রতিটি কামাই করা টাকা, প্রতিটি অন্যায়ের সিদ্ধান্ত, প্রতিটি হারাম সুখ পরকালে তাদের জন্য বিষ হয়ে তার গায়ে কামড়াবে। আল্লাহর ঘোষণা স্পষ্ট, আখেরাত ছাড়া আর কোনো জীবন নেই। বন্ধুগণ, কোরআন আমাদের মনে করিয়ে দেয় এই ক্ষণস্থায়ী দুনিয়া যেন একটি স্বপ্ন। তুমি যদি ঘুম থেকে উঠে দেখো স্বপ্নে তোমার পাওয়া যে ধনরত্ন টাকা পয়সা তুমি পেয়েছিলে, তখন কিন্তু ঘুম থেকে উঠে দেখো কিছুই নেই, তবে কি তুমি কষ্ট পাবে? না। তেমনি মৃত্যুর পর তুমি বুঝবে দুনিয়ার ধনরত্ন কিছুই ছিল না। সত্য হলো আল্লাহর বাণী, তার আইন, তার আখেরাত। বন্ধুগণ, আজ যারা নিজেদের প্রভাবশালী মনে করো, তাদের গাড়ি বহরে, মানে তাদের গাড়ি বহরে চলে, মানুষ সামনে মাথা নোয়ায়, তারা আসলে নিজের ধ্বংসের পথে, নিজেরাই নিজেদের ধ্বংসের পথে যাচ্ছে। দুনিয়ার রাজত্ব কেবল একটা নাটক, আসল বিচার মঞ্চ হবে আখেরাতে। সেখানে টাকা চলবে না, ক্ষমতা কাজ করবে না, পরিচিতি কাজে আসবে না, কেবল আল্লাহর কাছে জমা দেওয়া আমলনামাই তখন তার রক্ষা করবে। এই আয়াতের শিক্ষা হলো, দুনিয়ার মোহ থেকে সরে দাঁড়াও, আল্লাহর পথে ফিরে এসো, মৃত্যুর আগে জেগে ওঠো। আজকের দুনিয়ায় আমরা যদি না বুঝি, তাহলে মৃত্যুর পরও ওপারে গিয়ে বুঝতে হবে, তখন আর কোনো লাভ হবে না। তাই এখনো সময় আছে, দুনিয়ার এই খেলাঘর ছেড়ে দাও, আখেরাতের জীবনের জন্য প্রস্তুত হও। সালামুন আলাইকুম তেবিতুম। ধন্যবাদ সবাইকে।